কাননে গমন কর এখন, কাননে গমন কর হে এখন,
আরে কাননে গমন কর এখন,
নগর শেখর যথা।
কাননে গমন কর এখন, নগর শেখর যথা,
নগর শেখর যথা।
একবার যা তুলসী দেখে আয় রে,
একবার যা তুলসী দেখে আয় রে,
একবার
যা তুলসী দেখে আয় রে, ওরে যা তুলসী দেখে আয় রে।
আমার প্রাণবল্লভ কেমন আছে একবার যা।
ওরে প্রাণবল্লভ কেমন আছে? আমার নাগর শেখর যথা তুলসী, নাগর শেখর যথা।
যাবি তো সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি নাগর কান।
ওরে সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি নাগর কান।
সরস
সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি নাগর সময় বুঝিয়া সরস হইয়া মিলবি নাগর
অতি অসময়ে যাস না রে,
সময়ে যাস না রে, সময়ে যাস না রে,
অসময়ে
যাস না রে,
ওই রসময় গোবিন্দের কাছে ওই
অসময়ে যাস না রে, অসময়ে যাস না রে,
অসময়ে যাস না রে, মিলবি নাগর তুলসী, মিলবি নাগর।
সময় বুঝে যাবি, সরস হয়ে যাবি, একটু ভজন সাধন করে উন্নত হয়ে যাবি। অসময়ে যাস না, সময় গেলে সাধন হবে না। এটা লালন ফকির বলে গেছেন যে মানব জীবনের সময় খুব ভালো, মানব জীবনের সময় খুব কম, দেখতে দেখতেই চলে গেল সময়। তো সময় চলে গেলে আর তো ভজন হবে না, সময় চলে গেলে ফিরেও পাওয়া যাবে না। আমার বাল্যকাল, কৈশোরকাল, পৌগণ্ডকাল, যৌবনকাল, এগুলো চলে গেল, কোটি কোটি টাকা এ দিয়েও আর কৈশোর যৌবন ফিরে পাওয়া যাবে না। মানব জীবন থেকে যা চলে যায় তার কোনোদিন ফিরে পাওয়া যায় না। তাই কোনোদিন আসতে কোনোদিন তা ফিরে পাওয়া যাবে না। তাই সময় থাকতেই গোবিন্দের ভজন করে এগিয়ে যেতে হবে। সময় তো দেখতে দেখতে চলে গেল, আস্তে সময় চলে গেল, গোবিন্দের কাছে যাওয়া হলো না, আমার গতি হবে কি? এই যে আক্ষেপ, এগুলো আমার নিজের কথা, এগুলো তো আর বৃন্দাবনে দাঁড়িয়ে বলা যায় না। এটা বললে রসাভাস হয়, কিন্তু আমরা রসাভাস করি, আমরা ইচ্ছা করি রসাভাস করি। আমার নিজের কথা যে আমার এখানে বলার কোনো সুযোগ নেই। হ্যাঁ, রাধারানী তুলসীকে বলেছে সময় বুঝে যাবি, সরস হয়ে যাবি, অসময়ে যাস না। এই কথাটার থেকে আমাদের সংগ্রহ করে নিতে হয়। এই যেন আমাদেরও ইঙ্গিত করলো যে গোবিন্দের কাছে যেতে হলে সময় থাকতেই চলে যেতে হবে। এই জন্যই আমরা এই কথাগুলো নিয়ে আসি যে আমাদের কথা এখানে রসাভাস দুষ্ট হয়, যে আমাদের কথা বলতে গেলে এখানে রাধা গোবিন্দের লীলা হচ্ছে, এখানে রাধারানী তুলসীকে কথা বলছি, সেখানে তো আমার কথা বলার সুযোগ নেই। ভেবে দেখুন যে রাধারানী তুলসীকে ডেকে বলছে, কিন্তু সেখানে আমার কোনো সুযোগ নেই। তবে আমার বুঝে নিতে হবে যে তুলসীকেও বলছে, আমাদেরও বলছে যে সময় থাকতেই গোবিন্দের কাছে যেতে হবে। সময় চলে গেলে আর সাধন আমার হবে না, ভজন আমার হবে না। সময় গেলে সাধন হবে না, তাহলে আমার গতি হবে কি? সময় গেলে সাধন হবে না, ভজন হবে না, সময় চলে গেল। দিন যায় মিছে কাজে, রাত্রি যায় নিদ্রে, না ভজিন রাধা কৃষ্ণের চরণ অরবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ে বন্ধ হয়ে বৃক্ষ সম হইল। সময় আমার নাই, এ কথাটা বলা আমার ভুল। সময় আমাদের আছে, নাই বললাম, এ কথাটা ভুল। 24 ঘন্টার মধ্যে কি আমার এতটুকু সময় গোবিন্দের জন্য নাই? কেন নাই? যদি বলেন আমি চাকরি করি কয় ঘন্টা? 8 ঘন্টা। 8 ঘন্টার বেশি টাইম লাগে না চাকরিতে। এই যে আমরা শিক্ষকতা করি, আমাদের 4.5 ঘন্টা, 5 ঘন্টার উপরে আর নেই। ওই রকম বড় বেশি জটিল চাকরি যারা করে 8 ঘন্টার বেশি করতে হয়। আপনি যদি ইচ্ছা করে ওভার টাইম করেন তাহলে আপনি টাকার লোভে তো অনেক অনেক কিছু করা যায়। অর্থাৎ 8 ঘন্টার বেশি করার সময় নেই। 24 ঘন্টা 8 ঘন্টা আমি আমার চাকরির জন্য রেখে দিলাম, তারপরে কয় ঘন্টা রইল? 16 ঘন্টা। 16 ঘন্টার মধ্যে কয় ঘন্টা ঘুমাবো আমি? 6 ঘন্টা ঘুমালেই অনেক। হ্যাঁ, 6 ঘন্টা না হোক আর 1 ঘন্টা, 7 ঘন্টা ঘুমান, তাতেও বাকি রইল 16 থেকে 7 চলে গেলে কত থাকে? এখনো কিন্তু আমার 9 ঘন্টা বাকি রইল। কি ঘুম হয়ে গেল, চাকরি হয়ে গেল, পেটের অন্ন দেওয়া হলো, আমার ঘুমও হয়ে গেল। 7 ঘন্টা ঘুমের জন্য দিয়েছি, 8 ঘন্টা চাকরির জন্য রইল। 15 ঘন্টার পরে আমার আরো 9 ঘন্টা বাকি আছে। 9 ঘন্টার মধ্যে আপনি খাওয়া দাওয়া, স্নান আদি করা, বিভিন্ন কাজের জন্য কয় ঘন্টাই লাগে? 3 ঘন্টা। 3 ঘন্টা আপনি খাওয়া দাওয়ার জন্য রাখেন, কি তারপরেও তো 6 ঘন্টা থাকে। 3 ঘন্টা যদি আপনি খাওয়া দাওয়ার জন্য দেই, আরো 6 ঘন্টা রইল। এখন এই 6 ঘন্টার মধ্যে আপনি কি, আমি কি 2 ঘন্টা, এই 4 ঘন্টা আরো নয় আমার অন্য কাজের জন্য দিলাম, আরো তো 2 ঘন্টা, এই 2 ঘন্টাও কি আমি গোবিন্দের ভজন করবার সুযোগ পাই না? হ্যাঁ বলুন, কি উত্তর আছে আমাদের? আমি কি বলতে পারি আমার সময় নাই? এটা আমার ভুল, আমি মিথ্যা। হ্যাঁ, এই কথা বলা সুযোগ নাই, আমার সময় নাই, এটা ভুল। সময় আমাদের আছে, কিন্তু সময় আমি কাজে লাগাই না। আমি গোবিন্দের ভজন করবো না, তার কি? আমি মালা জপবো না, আমি পূজায় বসবো না, আমি খালি ঘুমাবো আর খাবো। কয় 12 ঘন্টা ঘুমাবো, ঘুমাও না, 24 ঘন্টা ঘুমাও, শুয়ে থাকার হইতো না। তাতে কেউ কিছু বলবে? কেউ কিছু বলবে না। তোমার যত পারো ঘুমায় টমায় শরীর টরীর পচায় টচায় বুড়ে হয়ে যাওয়া কয়েকদিনের মধ্যে, তাতে আমাদের কি আসে? কিন্তু না, আমাদের এর মধ্যে থেকে সময় বের করে একটু ভজনের জন্য রাখতে হবে, রাখতে হবে। হ্যাঁ, যদি না করি ভজন, আমার গতি হবে কি? এই যে আমরা লীলার থেকে বেরিয়ে গিয়ে আমরা একটু নিজেদের দিকে বলি, ভক্তরা আক্ষেপ করে বললেন, আমার মতো অপরাধী আক্ষেপ করে বললেন, আমি না করিলাম সাধু সঙ্গ।